সিরিজের 7400, Core i7-এর 8 জেনারেশন, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে, র্যাম দিয়ে 8, পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4, ঠিক আছে?
দেখছেন, ব্যাটারি ছাড়াই ল্যাপটপ অন হয়ে গেছে।
40 G3, Core i5-এর 7 gen
i5 এর 7 জেনারেশন,
প্রসেসর খুঁজতেছেন, Core i7-এর 7 জেনারেশন, 840 G4, সবগুলোতে ডিসকাউন্ট হবে, ইভেন স্পেশাল অফারে যাবে। ZBook G6, 16 GB র্যাম, একদম ভাইরাল, Core i5-এর 8 জেন।
একদম ভাইরাল ল্যাপটপ,
আর কন্ডিশনটা দেখেন, জাস্ট ওয়াও। 7 জেন, একদম সুপার স্লিম, র্যাম আছে 16 GB, 256 GB SSD, T490S, 90 এসটা মানে একদম কার্বনের মতো স্লিম হবে। 8 GB 5, Ryzen 5, Core i, হ্যাঁ, তাদের জন্য।
Super slim. যারা একটু গেমিং করবেন, এডিটিং করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। নতুন অফার কিন্তু নিয়ে চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে পুরাতন ইউজ ল্যাপটপের শপ SS computer থেকে। যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, নতুন স্টক কিন্তু চলে আসছে। যারা কিনা 5টা, 10টা, 20টা দেখে একটা মডেলের ল্যাপটপ নিতে চান, আপনার বাজেট কত, 10,000, 12,000, 15,000, 20,000 কিংবা লাখ টাকার ল্যাপটপও যদি প্রয়োজন হয়, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন SS কম্পিউটারে। এখানে আসলে কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো প্রায় 50 থেকে 60% কম দামে কিনতে পারবেন। শপে আসলে পেয়ে যাবেন শপের ওনার সেলিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঈদ স্পেশাল অফার নিয়ে।
ঈদ স্পেশাল অফার হবে ভাই আজকে,
ইয়েস, আজকে কিন্তু ঈদ স্পেশাল অফার হবে। ইভেন আপনি চিন্তা করতে পারবেন না, মাত্র 9 জেনারেশন দিব 11,999 টাকা।
অনলি 11,999 টাকা,
8 জিবি র্যাম দিয়ে দিব মাত্র 14,500 টাকা।
মানে আজকে ধামাকা অফার হবে
আচ্ছা, 8 জিবি র্যাম দিয়ে 14,500 টাকা আমার মনে হয় ইতিপূর্বে কেউ দিতে পারছে, আজকে 14,000 দিব এটা।
14,000 টাকা।
ইয়েস,
ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার হবে। যারা কিনা এই অফারে ল্যাপটপ কিনতে চান তাদের জন্য কিন্তু
Core i7-এর 8 জেনারেশন দিব মাত্র 29,500 টাকা।
অনলি 29,500 টাকা।
এরকম হিউজ হিউজ ডিসকাউন্ট নিয়ে আজকের ভিডিও, ঈদ স্পেশাল অফার, আজকে থেকে স্টার্ট করে একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারটা কিন্তু চলমান থাকবো।
ওকে,
আজকে ভিডিও থেকে যারা ল্যাপটপ কিনতে না পারবেন, আগামী 6 মান্থ তার আর ল্যাপটপ কেনা হবে না। SS computer 9 ইয়ার্সে এত ভালো অফার কখনো দেয় নাই।
যারা কিনা নিতে চান ঈদ স্পেশাল অফারে কিন্তু সকল ল্যাপটপের উপরে ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। বা শপের অ্যাড্রেস, ভাই সবার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে মিরপুর 10 নাম্বার শাহ আলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205, 206 নম্বর শপ। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ঈদের আগে তো অবশ্যই আর কোনো বন্ধ থাকবে না। আজকে যে অফার দিচ্ছি, অবশ্যই আপনাকে আমার দোকানে একবার হইলেও ভিজিট করতে হবে।
মানে এমন অফার হবে ভিউয়ার্স, এমন প্রাইস হবে যে প্রাইস শুনলেই যে বলবেন আগে ভাইয়ের দোকানে আসবে, এরকম কিন্তু প্রাইস থাকবে।
রাইট, ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, Core i7-এর 8 জেনারেশন, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে। যারা ন্যানো বেজেল ডিসপ্লে খুঁজেন, মানে তাও আবার এত চিপ প্রাইস তো কল্পনা করতে পারবেন, মাত্র 28,999 টাকা দেবো। 29,500 বলছিলাম, ওইখান থেকেও 500 টাকা ডিসকাউন্ট, 28,999 টাকায় কোর i7-এর 8 জেনারেশন।
অনলি 28,999 টাকা,
ইতিপূর্বে আমি নিজেও বিক্রি করি নাই, বাংলাদেশের কথা বাদ দিলাম, ঠিক আছে। 8 জিবি র্যাম দিয়ে 8 পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 GB SSD, 4 GB graphics, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। ল্যাপটপের প্রাইস প্রিভিয়াস প্রাইস ছিল 16,500, ঈদ স্পেশাল অফারে প্রাইস থাকবে কত জানেন? মাত্র 13,999 টাকা।
অনলি 13,999 টাকা।
13,999 টাকায় পেন্টিয়াম ডুয়েল কোরের 9 জেনারেশন।
সব ল্যাপটপ আজকে ডিসকাউন্ট যাবে,
আমরা আজকে সর্বনিম্ন ল্যাপটপ দিব মাত্র 11,999 টাকায়।
অনলি 11,999। ভাই চলবে তো এটা?
আপনি 4K video চালায় নেবেন, এই ল্যাপটপটা পরে দেখাবো, 4K চালাও আগে। ভাই যেহেতু প্রশ্ন করছে এটা চলবে কিনা, এটা চালা প্রমাণ সহ।
আচ্ছা, আজকে প্রমাণ সহ দেখায় দিব
এই যে ভাই আমাদের জাদুর বাক্স খোলাইলেও চলে এটা কিন্তু, হ্যাঁ ব্যাটারি।
ভাই। ব্যাটারি ছাড়া হচ্ছে যেটা চলে।
আর এটা এতটাই ভাইরাল হয়েছে তো এই ল্যাপটপ কিন্তু আমি এখন আর দিতেই পারতেছি না। এখন এই যে ব্যাটারি হাতে ভাইয়ের, ল্যাপটপ হলো আমার হাতে, ঠিক আছে, ওই যে অন হয়ে গেছে।
আচ্ছা ভিউয়ার্স দেখছেন, ব্যাটারি ছাড়াই ল্যাপটপ অন হয়ে গেছে।
এটাতে র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স। এটা আমার কাছে তিনটা মডেলের আছে। আমরা এই হলো ব্যাটারি, ল্যাপটপ চলতেছে, ব্যাকলাইট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট আছে, কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 21,500 টাকা। সেম ল্যাপটপ আছে কোর i5-এর 7 জেনারেশন, ওটা তো ব্যাটারি আলাদা করা যাবে। কোর i5-এর 8 জেনারেশন, ওইটা তো ব্যাটারি আলাদা করা যাবে।
মানে যেই মডেল চান সবগুলোতেই মোটামুটি দেওয়া যাবে।
দাঁড়ান একটু দেখাই, এখানে এটা নাই। আচ্ছা যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করতেছি নেক্সটে। এরপরে পেন্টিয়ামে এই লেনোভোর একটা মাল দেখাই ভাই, ওটা খুঁজে বের করুক। এটা 360 ঘোরায় ট্যাব বানানো যাবে।
2 in 1 laptop
core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, special অফারে ভাই 7 জেনারেশন একটা মেশিন। আপনি তো অনেক ভিডিও বানান, কত হওয়া উচিত?
ভাই, 7 জেন মিনিমাম তো 24, 24,500, 25 হয়।
24, 25, মাত্র 21,500 টাকা।
অনলি 21,500 টাকা।
360 ল্যাপটপ মাত্র 21,500 টাকা। সারা বাংলাদেশ থেকে কোনো ভাই যদি কিনে এনে দেখাইতে পারেন তাহলে পুরো ল্যাপটপ তার জন্য গিফট।
মানে একে তো 7 জেনারেশন, এর উপরে আবার 2 in 1, যারা কিনা নিতে চান 21,500 টাকা।
2 in 1 মাত্র 21,500 টাকা। সারা দেশ চ্যালেঞ্জ করলাম, কেউ যদি কিনে এনে দেখাইতে পারেন তার জন্য স্পেশাল। এরপরে হচ্ছে 640 G3, core i5-এর 7 gen,
i5 এর 7 জেনারেশন,
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। যারা মূলত গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং যে কাজে করতে চান তাদের জন্য স্পেশাল একটা ল্যাপটপ।
সকল কাজ করা যাবে।
হ্যাঁ, সকল কাজ, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, 14.1 inch matte technology, full HD IPS ডিসপ্লেতে ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
অনলি 23,500 টাকা হলে কিন্তু সকল কাজের ল্যাপটপ।
এরপরে হচ্ছে 840 G4, core i7-এর 7 জেন। যারা কোর i7-এর প্রসেসর খুঁজতেছেন, কোর i7-এর 7 generation, 840 G4, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, অবশ্যই জার্মানির ভ্যারিয়েশন।
এই ল্যাপটপটা আমরা দিচ্ছি মাত্র 25,900 টাকা। আজকে আরও কমাবো, 25,500। আজকে 25,500 টাকা।
25,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ভিউয়ার্স আপনার স্পেশাল 3 থেকে 4টি গিফটও পেয়ে যাবেন।
এই হচ্ছে 7 জেনারেশন, যেটা ব্যাটারি খুলে রাখলে চলে। এই হলো এটা, ঠিক আছে। এই যে ব্যাটারি খোলাইলো ভাই, এটা কিন্তু এতক্ষণ ভাই হলো খুঁজে বের করছে।
আচ্ছা,
এই যে ব্যাটারি, এটা কিন্তু 96% আপডেট চলতেছে।
এই যে আপডেট চলতেছে।
ল্যাপটপ কিন্তু চলতেছে অলরেডি, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সব ধরনের ফ্যাসিলিটি। কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে কত রাখবো প্রাইস? মাত্র 23,500 টাকা।
অনলি 23,500 টাকায় ডাবল ব্যাটারি,
আর এইটার যদি 8 জেনারেশন নিতে চান মাত্র 26,900 টাকা। 26,000 নয়, আজকে 26,500। ঈদ স্পেশাল অফারে 8 জেনারেশন স্পেশাল প্রাইস 26,500 টাকা।
26,500। যারা কিনা নিতে চান 30-32 হাজার টাকার ল্যাপটপেও কিন্তু 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
কোর i3-র 7 জেনারেশন মাত্র 16,500 টাকা।
অনলি 16,500,
কোর i3-র 7 gen, 8 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে মাত্র 16,500 বলছিলাম, আজকে আরো কম, মাত্র 15,999 টাকা।
15,999, Core i3,
15,999। Core i3 touch screen laptop দিব মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। ভাই সব আজকে ডিসকাউন্ট,
ভাই আমি তো বলছি not only single one piece, সবগুলোতে ডিসকাউন্ট হবে, ইভেন স্পেশাল অফারে যাবে। শুধু ঈদের আগে আসতে হবে, ঈদের পরে আসলে কিন্তু এই প্রাইস দিব না ভাইয়া।
যা দেখতেছেন সব ল্যাপটপে ডিসকাউন্ট। আচ্ছা,
ঈদ স্পেশাল অফার মানে ঈদের আগে আসবেন। এটা হচ্ছে পেন্টিয়ামের dual core, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে টাচ স্ক্রিন ল্যাপটপ। ইতিপূর্বে আমার মনে হয় না বাংলাদেশে কেউ এই 14,500 টাকা দিতে পারছে।
মাত্র 14,500 টাকায় 2 in 1 laptop, touch screen, Yoga 11e।
14,500 টাকায় touch screen. ভাই আপনি বলছিলেন যে 11,999 টাকার ল্যাপটপ এটা চলবো কিনা। হ্যাঁ, এই যে 4K video চালাই রাখছি, ব্রাইটনেসটা বাড়ায় না দিলে কাস্টমার দেখবো কেমনে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পারছেন,
এই যে 4K, আপনি যে বললেন যে ভাই এটা চলবে কিনা, এই যে চালাইছি
ভিউয়ার্স একদম নিউ কন্ডিশনের ল্যাপটপ মাত্র 11,990 টাকা, 4K চলতেছে তাও আবার।
4K ভাই দেখা যায়, 4K চলতেছে। আপনি এটা 4K নিজেও চালায় নিবেন, তারপরে হচ্ছে ভিডিও এডিটিং আপনি এটাতে শিখবেন, graphic design, freelancing, max catalogue. আপনি এটা ভাই কত সালের অটোক্যাড চলে বলে দেন তো?
এটা দিয়ে 2017 থেকে 18।
তার মানে আপনি ধুমসে কাজ করবেন।
17 থেকে 18 অটোক্যাড দেধারসে চালাইবেন, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র 11,999 টাকা।
অনলি 11,999 টাকা,
11,999 টাকা। আসেন বাংলাদেশের সবচেয়ে কমন ল্যাপটপ, সেগুলোতে ডিসকাউন্ট করি, তাহলে তো আপনার স্পেশালিস্ট বোঝা যাবে। ZBook G6, 16 GB র্যাম, একদম ভাইরাল, কোর i5 এর 8 জেন।
একদম ভাইরাল ল্যাপটপ।
আর কন্ডিশনটা দেখেন জাস্ট ওয়াও। একটা সিরা দেখাই আপনি, নাহলে আপনি বুঝবেন না জিনিস।
ভিউয়ার্স অনেকেই মনে করেন যে এগুলো কন্ডিশন কিরকম হবে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো কিন্তু পাবেন।
দেখেন একটু কন্ডিশনটা। কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphic, 256 GB SSD, face lock সহ আবার ZBook 14U G6 ল্যাপটপটার প্রাইস থাকবে একদম স্পেশাল, মাত্র 35,500।
35,500 টাকা।
আচ্ছা, 34,999 টাকা। ঈদ স্পেশাল অফারে 34,999 টাকায় জেডবুক। এটা হলো নন টাচ, আর টাচটা যদি নিতে চান 36,500 টাকা। দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল, 16 জিবি আর হচ্ছে 256 জিবির সাথে।
আচ্ছা, সকল ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল আছে।
850 G6, যারা নিউমেরিক কিবোর্ড সহ বড় ডিসপ্লে G6 খুঁজতেছেন 850, এটা কিন্তু আমাদের কাছে এখন অনেকগুলো আছে, একদম 100% ফ্রেশ কন্ডিশনে। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে মাত্র প্রাইস থাকবে 35,500 টাকা।
অনলি 35,500 টাকা,
35,500 টাকা, অনলি 35,500। এরপর হচ্ছে 840 G6, 840 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ঈদ স্পেশাল অফারে 29,999 টাকা।
29,999 টাকা।
এখন অনেকে এটা নিয়ে একটা কমপ্লেন আসছিল আমার কাছে যে ভাই আমি 29,500 টাকায় পাইছি। আমি ওনাকে বলছি যে ভাই আপনি কপি চার্জার দিয়ে পাইছেন, আমি এটা বুঝতে পারছি, আপনি কপি চার্জার নেন, আপনার জন্য 28,500।
মানে আরো ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, তখন উনি হলো থমকে গেছে, কয় ভাই এটা লাগবে না, আমার অরিজিনাল চার্জার দেন। আর সে মাল কিনে আইছে, পিছনের চারটা খাম্বাই নাই, মানে কোয়ালিটি ফেল করছে, সে প্রাইস কম পায়।
আচ্ছা, মানে হচ্ছে বি গ্রেডের প্রোডাক্ট,
মডেলের উপরে আমি বলি সবসময় যাচাই করবেন না, একটু প্রোডাক্টটা তাকায় দেখেন। এটা যদি, হ্যাঁ, এটা যদি বলি এটা বক্স থাকলে নতুন, তাহলে নতুনের মতো কন্ডিশন।
একদম স্টিকার থেকে শুরু করে কন্ডিশন হবে একদম নতুনের মতো।
আমরা রাখবো 29,999 টাকা উইথ অরিজিনাল চার্জার, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নেবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, পুরা টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে পরিশোধ করে ল্যাপটপ উঠায় নেবেন, একদম সহজ কথা।
আচ্ছা, একদম সহজ system.
X1 carbon i5 i7 এর 7 জেন, একদম সুপার স্লিম, র্যাম আছে 16 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 34,000 টাকা।
অনলি 34,000 টাকা,
অনলি 34,000 টাকায় কোর i7 এর 7 জেন 16 জিবির সাথে আবার কার্বন, একদম ন্যারো শেপের ডিসপ্লে পাবেন। X1 yoga একদম কিনতে যে ঘুরে গেছেন তাদের জন্য আজকে ইয়োগা ঘুরে ট্যাব বানাবেন। র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, core i5 এর 8 জেনারেশন, মাত্র 34,999 টাকা।
অনলি 34,999।
34,999 টাকায় X1 yoga.
মানে G5 G6 এর একটু বাড়ালেই কিন্তু আপনারা ইয়োগো পাচ্ছেন।
একটু বাড়ালে পাচ্ছেন, ইয়োগা পাচ্ছেন, রাইট। ইয়োগা কিন্তু এটা মিনিমাম 38 5 দিয়ে কিনতে হয়, আজকে কিন্তু স্পেশাল প্রাইস 34,999।
ঈদ ধামাকা offer,
T490S, 90Sটা মানে একদম কার্বনের মতো স্লিম হবে। 8 GB RAM, 256 GB SSD, core i5 এর 8 জেনারেশন, ম্যাট টেকনোলজি, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট সহ ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 31,500 টাকা।
সুপার স্লিম, মাত্র 31,500 টাকা,
T49080S, 16 GB, 512 GB, core i7 এর 8 জেনারেশন, 16 512 জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা only.
T490, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. Laptop কেনার আগে একটু কোয়ালিটিটা চেক করে যায় SS computer থেকে, ঈদ স্পেশাল অফারই দিচ্ছি না, কোয়ালিটির ব্যাপারেও 100% ইনশিওর করতেছি। 8 জিবি 256 জিবি দিয়ে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
অনলি 28,500 টাকা।
এটা কি Ryzen 745 G5, Ryzen 5 Core i, হ্যাঁ, তাদের জন্য।
যারা একটু গেমিং করবেন, এডিটিং করবেন,
এটাতে র্যাম আছে 8 GB, 256 GB SSD, 1 GB dedicated graphics সহ প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
29,500 টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
কোর i7-এর 10 জেনারেশন G7, 16 GB RAM, 512 GB SSD, 830 G7, previous price ছিল 55,000, আজকের জন্য স্পেশাল 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
5,000। 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 45,999 টাকা।
45,999।
45,999 টাকায় G7 ইতিপূর্বে মনে হয় না সেল হয়েছে।
আচ্ছা, সব ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট পাবেন,
এটা হচ্ছে ড্রাগন ফ্লাই 360 ঘোড়ায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, কোর i5-এর 8 জেনারেশন। এটা আপনি জানেন, আপনার ভিডিওতে 55 আছে, আজকের জন্য 50,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
এটা
ভিউয়ার্স দেখেন, 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট পাবেন।
ZBook 415U G6, Core i7-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে মাত্র 42,999 টাকা।
42,999 টাকা।
জেডবুক, এটা কি ZBook Firefly 15U G7, 10 generation, Core i7-এর processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 66,000 টাকা।
আচ্ছা,
16 জিবি 512 জিবি দিয়ে মাত্র 63,000 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের থেকে।
যারা কিনা হাই কনফিগারের ল্যাপটপ চান, সব বাজেটের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে 8640 G5, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 27,500 টাকা।
27,500 টাকায় G5 ল্যাপটপ,
জি5 27,500 টাকা, ঈদ স্পেশাল অফারে যাচ্ছে এগুলো। এরপরে হচ্ছে কোর i3-র 6 জেনারেশন, ঘোড়ায় ট্যাব বানানো যাবে, র্যাম আছে 8 GB, 128 GB SSD, 2 GB 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 18,500 টাকা। আজকে 17,999, 18,500 না।
18,500 টাকা, 17,999 টাকা,
এটা হচ্ছে 640 G3, Core i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে 23,500 টাকা অনলি। সমস্ত ভিউয়ার্স সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে।
23,500 টাকা অনলি।
আসলে কি হবে, ওই মাথা থেকে শুরু করে এই মাথা যত পরিমাণ কালেকশন আছে সবগুলো দেখে চেক করে আপনি ল্যাপটপগুলো নিতে পারবেন।
হিউজ কালেকশন দেখে নিতে পারবেন। আর ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, একদম সহজ সিস্টেম।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, পুরো টাকা ল্যাপটপ পৌঁছালে চেক করবেন, দেন কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন।
আচ্ছা, এবং ল্যাপটপের সাথে তো গিফটও থাকবে।
এখন আমরা হ্যাঁ গিফট, এখন আমরা যেগুলোতে ডিসকাউন্ট করবো এগুলোতে সামান্য সামান্য বডিতে স্ক্র্যাচ আছে বা ফাটা আছে, হ্যাঁ স্পেশাল অফার দেন।
এগুলো মানে হচ্ছে স্পেশাল অফার হবে এগুলোর উপরে।
এটা দেন, এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এখানে স্ক্র্যাচ আছে যতটুকু দেখেন আপনারা, এই যেখানে হালকা স্ক্র্যাচ আছে এই ল্যাপটপটাতে। এটা কি কোর i7?
হ্যাঁ, কোর i7-এর 8 জেনারেশন। এটাতে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphic দিয়ে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 30,500 টাকা।
এটা রেগুলার প্রাইস কত ছিল?
এটা রেগুলার প্রাইস ছিল 34,500 টাকা,
মানে প্রায় 4,500 টাকা কম পাচ্ছেন।
শুধু সামান্য একটু ইয়ের জন্য। আর এটা 100% ফ্রেশ মাল। এটা হচ্ছে T480, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 30,000 টাকা। এটা হচ্ছে X1 yoga, but এটা টাচটা শুধু কাজ করে না, আর ফুল ওকে।
30,000 টাকা, মানে নন টাচ হিসেবে কাজ চালাবেন।
নন টাচ হিসেবে ইউজ করবেন, মাত্র 17,500 টাকা।
অনলি 17,500 টাকায়
কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 17,500 টাকা। ঘোড়ায় ট্যাব হবে, বাট এটা টাচটা শুধু কাজ করে না, আর সবগুলো সবকিছু ওকে আছে, মাত্র 17,500 টাকা।
ইয়োগা ল্যাপটপ,
এটা হচ্ছে কোর i7-এর 7 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics. এই দেখেন, এখানে পিছনে স্ক্র্যাচ আছে এই ল্যাপটপটা, আর সামনে এখানে সামান্য একটু ই আছে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা।
অনলি 21,500 টাকায়।
কোর i7-এর 7 জেন, 16 জিবি, 256 জিবি দিয়ে 21,500 টাকা।
ইতিহাসে কেউ কিন্তু এই প্রাইস দিতে পারবে না।
ইতিহাসে কেউ দিতে পারবে না। এরপরে হচ্ছে ডেলের একটা মাল আছে, একটু আনফ্রেশ। ওটা কই ইয়ে, এখানে দেখেন, এই যে এখানে এটা স্টিকার কিন্তু, তারপরেও সামান্য একটু আনফ্রেশ আছে। র্যাম আছে 3190, 9 generation, 2 in 1 laptop, 8 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 15,500 টাকা।
অনলি 15,500 টাকা,
এটা দেখেন, এখানে সামান্য একটু ফাটা আছে। র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি। এটার প্রাইস থাকবে অনলি 13,900 টাকা।
মাত্র 13,900 টাকায় touch screen, 9 জেনারেশনের ল্যাপটপ,
Touch screen, touch screen. এটা কিন্তু বডিতে একটু ফাটা, তা কিন্তু আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?
100% ওকে, কাজ করে দেন নিতে পারবেন।
এটা হচ্ছে সামান্য একটু স্ক্র্যাচ আছে এখানে। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা,
21,500 টাকা কি 8 জেনারেশনের i5?
8 Generation,
আপনি এই সিক্স
মোটামুটি 30,000 টাকার কনফিগার পাচ্ছেন।
রাইট, সিক্স জেনারেশনের মাত্র 21,500 টাকা। এটা আছে দুই পিস, হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন,
আচ্ছা, মোটামুটি স্পেশাল ল্যাপটপ কিন্তু এগুলো কিন্তু হচ্ছে লিমিটেড স্টক, যারা আগে আসবেন তারা নিতে পারবেন।
limited stock, রাইট. তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আর লম্বা করবো না, আপনারা আমাদের অ্যাড্রেসটা বলে শেষ করে দিব।
এটা কমে দেন, এটা দেন 26,500 দেন।
ওকে, আরেকটা আছে, এটাতে এই যে স্ক্র্যাচ আছে, এই দেখেন এখানে একটু কালার উঠছে। এটা হচ্ছে Ryzen 3, right?
Ryzen 3।
Ryzen 3, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics দিয়ে মাত্র 25,900 টাকা।
25,900 টাকায়।
ফোর ফিঙ্গারের মাল ভাই, 25,000।
যারা কিনা এই অফার মিস করবেন পরে কিন্তু আফসোস করতে হবে। ঈদ অফার কিন্তু ধামাকা চলবে।
সম্মানিত ভিউয়ার্স, চলবে, রাইট। আপনারা সব সময় চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। ঢাকা মিরপুর 10 নম্বর Harun super market, এটা হচ্ছে শাহ আলী মার্কেটের ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে। না আসতে পারলে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, মাত্র প্রায় 500 টাকা নামে মাত্র পেমেন্ট করবেন, ল্যাপটপ পৌঁছালে বাকি টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন। তো আজকের মতো বিদায় নিব, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ নিতে চান, ঈদ অফার কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যারা কুরবানির আগে ল্যাপটপ কিনতে চান, আর কোনো শপ না ঘুরে এই শপে চলে আসেন, কারণ ডিসকাউন্ট পাবেন, তার পাশাপাশি অনেক অনেক গিফটও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা নামাও।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।